আজকে আমি আপনাদের প্রশান্ত মহাসাগরের অ্যাঞ্জেল আইল্যান্ড দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের Shakila Sathi আপু আজকে নিয়ে আসছে অ্যাঞ্জেল আইল্যান্ড, মানে প্রশান্ত মহাসাগরের মাঝে একটা আইল্যান্ড আছে, সেখানে আপনাদের নিয়ে আসতেছি। এখানে অনেক কিছু দেখার আছে, তো ভাবলো কি আমি কি একা দেখলে হয়, আপনাদের সাথে করে লিয়াই দেখি, তাই তো আজকে লিয়ে আইছি। আশেপাশের পরিবেশ দেখেন খুবই সুন্দর। আর আমরা উঠছি কিন্তু কিসে, এটা হলো
একটা জাহাজ, জাহাজে চড়েই আজকে আমি এই জায়গাটা দেখাবো।
অনেক ইচ্ছা ছিল এখানে এসে আপনাদের ভিডিও করে দেখাবো, তো আজকে সেই আশাটা পূর্ণ হলো।
যে দ্বীপটাতে আমরা ঘুরতে যাচ্ছি সেই দ্বীপটা প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটা দ্বীপ। এই দ্বীপে যেতে হলে আপনার জাহাজে চড়ে যেতে হবে, অন্য কোনো ওয়ে নেই। তাই আমরা আসছি এই জাহাজে চড়েই যাব। আর এই যে যে জাহাজটা দেখছেন এটা হচ্ছে আমাদের জাহাজ।
আমরা যে দ্বীপটাতে যাচ্ছি সমুদ্রের মাঝখানের, ওই দ্বীপটাতে নাকি অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। তার ভিতরে একটা প্রাণী আছে, যে প্রাণীটা দেখার জন্য আমরা মেইনলি যাচ্ছি। তো ওখানে গিয়ে আপনাদের দেখাবো। আর আইল্যান্ডটাও নাকি অনেক সুন্দর, অনেক নাম ডাক শুনছি, কখনো যাওয়া হয়নি, তো মনে হলো এবার যাই। চলেন এবার আমরা সবাই মিলে জাহাজে উঠি, কারণ এখনই জাহাজ ছাড়বে।
জাহাজে উঠতে হলে টিকিট কেটে উঠতে হবে। বাড়ি থেকেও আপনারা টিকিট কাটতে পারেন অনলাইনে, আবার এখানে এসেও টিকিট কাটতে পারেন। আমাদের সাথে অনেক মানুষই যাচ্ছে, সাথে দেখেন সাইকেল নিয়েও যাচ্ছে। ওই আইল্যান্ডটাতে মানে ওই দ্বীপটাতে আপনারা সাইকেলও চালাতে পারেন, কারণ হাইকিংয়ের জন্য নাকি খুবই সুন্দর ওই দ্বীপটা। এছাড়া গোসল করতে পারেন, মাছ ধরতে পারেন, আরও অনেক কিছু নাকি অ্যাক্টিভিটিস আছে ওই দ্বীপটাতে। সবচেয়ে বেশি মানুষ ওখানে একটা কাজ সবচেয়ে বেশি করে। তার আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব।
আপনাদের অনেকেরই প্রশ্ন, এক বছরের মধ্যে আমার স্কিনটার পরিবর্তন কিভাবে হলো? এই সুপার সিরামের কারণে আর গ্লো এসেন্সিয়াল স্যুপটার কারণে। এই দুইটা মেনলি আমি ঘুমানোর আগে রাতে ব্যবহার করি, যার কারণে স্কিনটার এমন পরিবর্তন। আমার এই পরিবর্তন দেখে আমার আমেরিকার অনেক বন্ধু বান্ধবী এই দুইটা জিনিস অর্ডার করছে এবং তাদের প্রোডাক্টগুলো আমেরিকাতে পাঠানো হয়েছে। আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর আমি ফুল প্রোডাক্টটা পাই অ্যালোডিক পেজ থেকে। এই পেজটা ট্রাস্টেবল, যার কারণে আমি এই পেজ থেকেই আজ এক বছরের অধিক প্রোডাক্ট নিয়ে থাকি। আপনারা চাইলে পেজটা মেনশন করে দেবো, নিতে পারেন।
এমন একটা নির্জন দ্বীপ সমুদ্রের মাঝখানে, বুঝতেই পারতেছেন যে কি হতে পারে। গেলে পরে তো অবশ্যই দেখাবো। আমরা যখন উঠছি মনটা যে কি পরিমাণ ভরে গেছে, চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। যে যেভাবে আসলে এনজয় করতেছে, কেউ কেউ তো মনে করতেছে যে ওই যে টাইটানিকের মতো, কার কথা কব আপনার, শাকিলা বনি তো মনে করতেছে যে সে এখন আজকে থেকে টাইটানিকের জাহাজের সেই নায়িকার মতো হয়ে গেছে। কিন্তু নায়ক আসলে ভাই বোনেরা নাই, নায়ক অপোজিটে দাঁড়ায় আছে। নিজেই নায়িকা হয়ে একটুখানি দেখাচ্ছিলাম প্রশান্ত মহাসাগরের মাঝখানে হাতটা উঁচু করে। ওই যে যে ইয়েটা দেখতেছেন না, ওইটা হলো San Francisco Golden Gate Bridge.
ক্যালিফোর্নিয়াতে প্রশান্ত মহাসাগরের উপরে দুইটা ব্রিজ আছে এমন, একটা হলো এই San Francisco Golden Gate Bridge আর একটা হলো বে ব্রিজ। দুইটাই এখান থেকে দেখা যায়। আমরা মহা খুশিতেই কিন্তু যাচ্ছি, কিন্তু যাওয়ার মাঝেই আমাদের সাথে ঘটে যায় একটা বিশাল একটা ঘটনা। ঘটনা ঘটাতে আমাদের সবারই মন খারাপ হয়ে যায়। আসলে আমরা না জানার কারণে এমন ভুলটা হয়েছিল, সেটা সামনে বলতেছি। ওই যে দেখতে পাচ্ছেন যে দ্বীপটা, ওইটার নাম অ্যাঞ্জেল আইল্যান্ড। আমরা মেইনলি এই আইল্যান্ডটাতেই মানে এই দ্বীপটাতেই যেতে চাচ্ছি। যখন আমাদের জাহাজটা এই আইল্যান্ডকে ক্রস করে চলে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারি যে আমরা আসলে ভুল একটা জাহাজে উঠছি। এই জাহাজটা মেইনলি আমাদের অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে। আমাদের সবার তো মন খারাপ হয়ে গেছে, কারণ সমুদ্রের মাঝখানে এসে জানতে পারি যে আমরা ওই আইল্যান্ডটাতে যাচ্ছি না। তাহলে কেমনটা লাগে ভাই বোনেরা বলেন? কত আশা করে এই আইল্যান্ডটাতে আসতেছি যে তিমি মাছের নাচ দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, কিন্তু আমাদের আশায় ঘুরে বাড়ি হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি হলো পিয়ার থার্টি নাইন, সেই আর একটা জায়গায়।
পিয়ার থার্টি নাইনে গিয়ে ভালোই হয়েছে, এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখছি, সেগুলো সামনে আপনাদের সাথে শেয়ার করব। যাওয়ার পথে আমরা দেখছি এইখানে একটা জেলখানা আছে, যেটা সমুদ্রের মাঝখানে, সেই জেলখানাটাও পরের ভিডিওতে এই জেলখানা নিয়ে অনেক গল্প থাকবে এবং জেলখানাটাও দেখানোর চেষ্টা করব। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর একটা কথা কি, সৃষ্টিকর্তা যা করে মঙ্গলের জন্যই করে, হয়তোবা ওখানে নিয়ে যায়নি কোনো মঙ্গলের জন্যই, বাট অনেক কষ্ট করে ভিডিও করছি ভাই বোনেরা, একটুখানি ভিডিওটা শেয়ার করেন, একটুখানি কমেন্ট করেন, তাহলে খুব বেশি ভালো লাগা কাজ করবে।